আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla সাথে আছেন। আপনারা যারা 2024 সালে নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য আরেকটি নিউজ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষার্থীবৃন্দ, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলেই থাকি, পরীক্ষার কিছু নির্দেশনা থাকে। দেখেন, পরীক্ষা আপনি অনেক ভালো দিবেন, 100% নাম্বার অ্যান্সার করবেন, রেজাল্ট নাও আসতে পারে। কি বিষয়, কি ফল্ট করলে আপনার রেজাল্ট আসবে না, আপনি পরীক্ষা হলে কেমন আচরণ করবেন, পরীক্ষার মানে রিলেটেড যে সকল ইম্পর্টেন্ট জিনিস, গোপনীয় জিনিস, সেগুলো আপনাদের মাঝে আলোচনা করছি। পুরোটা সময় সাথে থাকবেন। যেটা বলতে চাচ্ছি যে মানতে হবে যে নিয়ম, হ্যাঁ, মানতে হবে যে নিয়ম, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনার যারা নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিচ্ছেন সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো যেটা বলছিলাম, আপনাদের কি মানতে হবে সেটা হচ্ছে পরীক্ষার হলে কিছু নিয়ম আছে। যেমন মানে মূল বিষয় আপনাদেরকে বলছি, ওএমআর শিট কিভাবে পূরণ করবেন এটা তো অনেকবার ভিডিও দিয়েছি, এরপরও আপনাদের ফাইনাল একটা ভিডিও দিব, ওএমআর শিট প্লাস হাজিরা খাতা একেবারে টোটাল জাস্ট ফাইনাল একটা ভিডিও দিব। এখন আমি বলতে চাচ্ছি, আপনি যখন পরীক্ষার হলে পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা লেখা শুরু করবেন, তখন কিছু নিয়ম আছে। নিয়ম হচ্ছে এক নম্বর নিয়ম আমি যেটা বলি, আপনার খাতায় যেন দুই রকম লেখা না হয়, মানে একই খাতায় যখন দুই রকম হাতের লেখা না হয়, তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না। দুই নম্বর, শিক্ষার্থীবৃন্দ মাথায় রাখবেন, খাতা যেন আপনার খালি না যায়, মানে আপনি পরীক্ষা অ্যাটেন্ড করছেন, এক লাইনও লেখেন নাই, তাহলে কিন্তু পাশ করা খুবই কষ্টকর। এটা হচ্ছে দুই নম্বর, যে আপনি পরীক্ষায় একই খাতায় দুই নম্বর হাতের লেখা আপনার হচ্ছে, এটা আপনি দেখবেন যেন কেউ না লিখে দেয়, অথবা আপনি কাউকে দিয়ে না লিখে নেন। কোনো যে কাউ টিচার হইতে পারে, স্টুডেন্টদের পাশের ফ্রেন্ড হইতে পারে, আপনি কাউকে দিয়ে এটা লিখাবেন না। আপনি লিখবেন, দরকার কেউ বলে দিতে পারেন, আপনি হেল্প নিতে পারেন, কিন্তু আপনি কাউকে দিয়ে লিখাবেন না। দুই নম্বর হচ্ছে সাদা খাতা রেখে আসবেন না, তাহলে পাশ করবেন না। তিন নম্বর বিষয় হচ্ছে কোনো শিক্ষক শিক্ষিকা যিনি পরীক্ষারত ডিউটি থাকবেন তার সাথে বেয়াদবি করতে পারবেন না। কোনো প্রকার বেয়াদবি, কোনো অসৎ আচরণ করলে কিন্তু আপনি সাইলেন্ট এক্সপেল হয়ে যাবেন। ওখানে আপনার একটা ধারা আছে, যে ধারায় আপনি অন্যায় করলে আপনার কিন্তু বোর্ড কর্তৃপক্ষ শাস্তি দিবেন, আপনি বুঝতেও পারবেন না, রেজাল্ট আসবে না। হ্যাঁ, তাহলে তিন নম্বরটা হচ্ছে আপনি কি করবেন না, পরীক্ষার হলে কোনো শিক্ষক বা যারা ডিউটিতে থাকবে তাদের সাথে খারাপ আচরণ করবেন না। আপনি যে স্টুডেন্ট, স্টুডেন্ট সুলভ আচরণ করবেন। চার নম্বর বিষয় হচ্ছে আপনি পরীক্ষা হলে টিচার যদি আপনাকে কোনো কিছু নির্দেশনা দেয়, এই এভাবে করো না, এভাবে দেখো না, আপনি যদি এভাবে করেন দেখেন, তাহলে কিন্তু আপনার সমস্যা। যেটা টিচারের কথা না শোনা, হ্যাঁ, জোরে জোরে কথা বলা, বন্ধুর সাথে গল্প করা, এই জিনিসগুলো আপনি করতে পারবেন না। আর আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পরীক্ষার হলে আপনি কোনো ডিভাইস নিয়ে যেতে পারবেন না, যেমন মোবাইল ফোন, ব্লুটুথ, যে কোনো ইলেকট্রিক ডিভাইস, আপনার হইতে পারে ঘড়ি, ওয়াচ যেটা আমরা বলি, এরকম ডিভাইস আপনি একটা নিতে পারবেন না। যদি পরীক্ষার হলে কোনো শিক্ষক দেখে আপনি ডিভাইস ফলো করতেছেন, আপনি এক্সপেল হয়ে যাবেন, আপনার রেজাল্ট কিন্তু আসবে না। তাহলে এটা আপনি একটু মাথায় রাখেন, হ্যাঁ, যে হচ্ছে এই। তাহলে এই কয়টা বিষয় যদি আপনি ফলো করতে পারেন, তাহলে পরীক্ষার চলাকালীন সময় কথা বলছি, আপনার ইনশাল্লাহ পরীক্ষা পাশ করবেন, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই। আর ওএমআর শিটের যে বিষয়গুলো আপনাদের বলেছি, যেখানে যেখানে ভুল করলে আপনি রেজাল্ট আসবে না, সেগুলো একটু মাথায় রেখে নেবেন। সবার জন্য শুভকামনা থাকলো, যেহেতু 15 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিচ্ছেন, শুরু করবেন, আপনাদের জন্য আসলেই আমার মন থেকে একটা দোয়া রইল যেন আপনাদের সবার পরীক্ষা ভালো হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন Kabir Tech Bangla র জন্য। আল্লাহ হাফেজ।